রবিবার রাতে জিবি হাসপাতালে গিয়ে আধ্যাত্মিক গুরু চিত্ত মহারাজের শারীরিক অবস্থার খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী। তিনি বিগত তিন চার দিন ধরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। চিত্ত মহারাজের চিকিৎসায় যাতে কোনো গাফিলতি না হয় তার জন্য মেডিকেল সুপারকে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দোসরা জুন জিবি হাসপাতালে চিকিৎসাধীন পদ্মশ্রী সম্মানে ভূষিত চিত্ত মহারাজের শারীরিক অবস্থার খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবিবার রাতে জিবি হাসপাতালে গিয়ে চিত্ত মহারাজকে দেখে আসেন তিনি। পাশাপাশি তিনি তার শারীরিক অবস্থার খোঁজ নেন। মুখ্যমন্ত্রী কথা বলেছেন চিকিৎসকদের সাথে। আধ্যাত্মিক গুরু চিত্ত মহারাজের চিকিৎসায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। উল্লেখ্য, শারীরিক অসুস্থতা জনিত কারণে সম্প্রতি জিবি হাসপাতালে ভর্তি হন আধ্যাত্মিক গুরু পদ্মশ্রী চিত্ত মহারাজ। কিন্তু রাজ্যের বাইরে অবস্থান করা এবং নির্বাচনী কাজে ব্যস্ত থাকায় তাকে সশরীরে সেই সময় দেখতে আসতে পারেননি মুখ্যমন্ত্রী। তবে এদিন চিকিৎসকদের কাছ থেকে যাবতীয় খোঁজ খবর নিয়েছেন তিনি। এর পাশাপাশি তার চিকিৎসায় যাতে কোনো ধরনের খামতি না থাকে সেজন্য জিবি হাসপাতালে মেডিকেল সুপারকে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন ডাক্তার মানিক সাহা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চিত্ত মহারাজের দ্রুত সুস্থতার কামনা করেছেন মুখ্যমন্ত্রী। বহিরাজ্য যথারীতি রবিবার রাজ্যে ফিরে এসে রাতে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে জিবি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই সময় তার সঙ্গে ছিলেন জিবির medical super doctor Shankar Chakraborty, deputy super doctor Kanak Chowdhury সহ অন্যান্য সিনিয়র চিকিৎসকগণ। চিত্ত মহারাজের চিকিৎসার যাবতীয় খোঁজখবর নেওয়ার পাশাপাশি এদিন তিনি কথা বলেন চিকিৎসাধীন চিত্ত মহারাজের সঙ্গেও। অপরদিকে দুষ্কৃতী হামলায় আহত আগরতলা সরকারি মেডিকেল কলেজে পাঠরত কর্ণাটকের নিখিল নামে এক পিজি ছাত্রের শারীরিক অবস্থার খোঁজ নেন মুখ্যমন্ত্রী। জীবিত চিকিৎসাধীন পিজি ছাত্রের সঙ্গেও কথা বলেন তিনি। এছাড়াও তার চিকিৎসায় যাতে ত্রুটি না থাকে সেই বিষয়টি নিশ্চিত করতে বলেন। পরে বাইরে অপেক্ষমান সংবাদ মাধ্যমের প্রতিনিধির সঙ্গে সাক্ষাতে মুখ্যমন্ত্রী বলেন, এই হামলায় ঘটনার ইতিমধ্যে police আইনি পদক্ষেপ গ্রহণ করছে। এক অভিযুক্তকে গ্রেফতার করেছে police. এই ঘটনায় জড়িত অন্যান্য অভিযুক্তদেরও দ্রুত গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আইন আইনের পথে চলবে, দোষীদের কাউকে ছাড়া হবে না। আমাদের পক্ষ থেকে যা যা ব্যবস্থা করার সেটি করা হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।